আসসালামু আলাইকুম, আমি আলামিন। আমার সাথে আছে আমার ছোট ভাই রাফাত। আমরা এখন পদ্মার পাড়ে, যেখানে প্রকৃতির নির্মল ছোঁয়া আর বাতাস আহ্বান জানাচ্ছে অবিশ্বাস্য এক অভিজ্ঞতা অর্জনের জন্য।
পদ্মা শুধু একটি নদী নয়, এটি আমাদের ইতিহাস, আমাদের শেকড়, আমাদের ঐতিহ্য। এর ঢেউ মানেই শৈশবের স্মৃতিগুলো উল্টে যাওয়া, যেখানে বৃষ্টির দিনে দৌড়ে এসে নদীতে ঝাঁপিয়ে পড়তাম, ঢেউয়ের সাথে খেলতাম। পদ্মার_সৌন্দর্য যেন তার বিশালতা। গভীর নীল জলরাশি ঢেউয়ের খেলায় প্রকাশ পায়, গোধূলির সোনালি আলো। আমার ছোট ভাই আরাফাত ধীরে ধীরে হাঁটছে, তার চোখে বিস্ময়ের ছাপ, মনে প্রশান্তি। পদ্মার বিশালতা, বাতাসের স্পর্শ, জলের কোমল পরশ, সবকিছু যেন তাকে এক নতুন অভিজ্ঞতা দিয়েছে। তার পা কাদার মধ্যে ডুবে যাচ্ছে, যেন নদী তাকে থামিয়ে দিতে চায়। কিছুটা অস্বস্তিতে দাঁড়িয়ে থাকে, কিন্তু নদীর সৌন্দর্য উপভোগ করতে যেন থামে না। তার কৌতূহলী মন নদীর এই বিশালতায় সত্যি মুগ্ধ, আনন্দিত, অভিপ্লুত। নদীর পাড়ে এসে সে যেন নিজেকে নতুন করে আবিষ্কার করতে চায়। প্রকৃতপক্ষে পদ্মা শুধু একটি নদী নয়, এটি আমাদের এক অভূতপূর্ব অনুভূতির জায়গা। জল, বাতাস, সৌন্দর্য সবকিছু যেন এক হয়ে যায় এখানে। তাহলে চলুন, আর দেরি কেন, আসুন নদীতে ঝাঁপ দিই।
দেখেন ঝাঁপ মারলো।
এদিকে ছোট বাচ্চারা হাসতে হাসতে নদীতে ঝাঁপ দিচ্ছে। তাদের আনন্দ অবাধ, সীমাহীন। তাদের দেখে মনে হয় নদী যেন তাদের সবচেয়ে কাছের বন্ধু, খেলার সঙ্গী। বড়দের কাছেও নদী যেন তাদের বিশ্রামের জায়গা, প্রশান্তির ঠিকানা। কেউ নিঃশব্দে ডুব দিচ্ছে, কেউ স্রোতের সাথে ভেসে যাচ্ছে, যেন কিছু সময়ের জন্য পৃথিবীর সমস্ত দুঃখ চিন্তা ভুলে গেছে। জীবন যেমনই হোক না কেন, নদীর মতো এগিয়ে চলতে হবে, বাধা এলেও ডুব দিতে হবে। এই নদী আমাদের শিখিয়েছে প্রবাহিত হতে, টিকে থাকতে। এখানে নদীর তীরে দাঁড়িয়ে প্রকৃতির এই বিশাল সৌন্দর্য দেখে আমাদের এবারের যাত্রা শেষ হলো। নদী শুধু পানি নয়, এটি আমাদের শেকড়, আমাদের জীবনের এক অসীম গল্প। প্রতিটি ঢেউ যেন এক একটি নতুন অধ্যায়। আর আজ আমরা সেই গল্প কিছুটা অনুভব করলাম। আশা করি আপনাদেরও এই অভিজ্ঞতা ভালো লেগেছে। জীবন যেমন নদীর মতো চলতে থাকবে নিজের গতিতে, আমরা থাকব অন্য কোথাও, অন্য কোনো সময়, নতুন কোনো গল্প নিয়ে। ধন্যবাদ, ভালো থাকবেন, সুন্দর থাকুন।